মেয়াদ আছে কিন্তু মোটামুটি জানুয়ারির শেষ পর্যন্ত, 26 সালের জানুয়ারি পর্যন্ত, এবং 6 মাস মেয়াদি ভিসা, যেটা ট্রিপল এন্ট্রি, তিনবার যাওয়া আসা করতে পারবে। এই যে তিনটা বই ফেরত আসার পরও সেকেন্ড টাইমে আমি করে দিতে পেরেছি। তো আপনাদের এটা ক্লিয়ার করছি। স্বাগত বন্ধুরা, আবারও নতুন আরও একটা ঠিক ভিডিওতে। আপনারা জানেন যে বরাবরই কিন্তু ইন্ডিয়ান ভিসার আপডেটগুলো পেয়ে থাকেন, ঠিক তেমনিভাবেই আরেকটি আপডেট নিয়ে চলে আসলাম। মূলত আজকে ডেলিভারি বেশ মানে ডেলিভারি হয়ে গেল। আমার সাথে যে ভাই আছে ওনার মূলত ওনার তিনটা বই, তিনটা পাসপোর্ট, এবং ওনার একটা স্ট্রাগল আছে, স্ট্রাগলের পরে আসলে ভিসা পেয়েছে, যার জন্য ওনার সঙ্গে একটু সরাসরি কথা বলা দিব। এবং বর্তমান যে পরিস্থিতি সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেই যে আপনারা জানেন যে আগে থেকে কিছুটা স্লট বাড়ানোর ঘোষণা দিয়েছে ভারত সরকার, এবং সেটা শুধুমাত্র Medical Visa, মানে এমার্জেন্সি যেই ভিসাটা প্রয়োজন সেটা আপনি লিগ্যাল ওয়েতে মেডিকেল ডকুমেন্ট থাকলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, এইটা একটা বিষয়। কিন্তু যারা বেশ কিছুদিন আগে থেকে প্রচার মানে বড়ভাবে প্রচার করছিল ট্যুরিস্ট ভিসা চালু হবে হ্যান ত্যান, এটার জন্য আমাকেও অনেকে ফোন দিচ্ছিলেন, এখন মেসেজ দিচ্ছেন, ফোন দিচ্ছেন, ভাই আসলে কি চালু হয়েছে? কাইন্ডলি আমাকে ফোন দিবেন না প্লিজ, আপনারা তাদেরকে ধরুন যারা এই টাইপের নিউজগুলো বা ভিডিওগুলো দিয়েছে, তাদেরকে ধরুন এবং বলুন যে ভাই কই ট্যুরিস্ট ভিসার যে এত এত আপনি ভিডিও ছাড়লেন, কথা বলুন, তাদেরকে ধরুন। আসলে তারা অথেন্টিক কিছু না জেনে এসে গুজবগুলো ছড়ায়, যে জিনিসগুলো মোটেও ঠিক না। এই জন্যই বলবো যে এই জিনিসগুলো মোটেও করা যাবে না। যে যারা করছে তাদেরকে আপনারাই বলবেন যে ভাই এই ভুয়া জিনিসগুলো কেন দিচ্ছেন। যাই হোক, সব কিছুর মধ্যে যে জিনিসটা বলবো, এখন স্লট কিছুটা বেড়েছে, তার মানে হচ্ছে জমা দিতে পারবেন বেশি। তবে এটা কেয়ারফুল থাকতে হবে যে আপনাকে সঠিকভাবে জমা দিতে না পারলে কিন্তু ভিসা হবে না, এইটা মনে রাখতে হবে। জমা দিলেই যে ভিসাটা হবে, যে কোনোভাবে স্লট নিয়ে জমা দিচ্ছেন কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনাটা খুব কম। যাই হোক, যে ভাই আজকে ডেলিভারি নিল, ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই। ভাইয়ের নামটা হচ্ছে, ভাই নিজেই বলুন একটু, ফাহাদ হোসেন ভাই।
ফাহাদ হোসেন।
ভাই কিন্তু বেশ একটু দূর থেকে, ঢাকার বাহির টাঙ্গাইল থেকে আসছে। টাঙ্গাইল থেকে না, টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল, টাঙ্গাইল সন্তোষ।
সন্তোষ কি উপজেলা?
না, পৌরসভা।
কোথায়? পৌরসভা, সন্তোষ পৌরসভা থেকে ভাই আসছে। ওনার আসলে তিনটা বই, মূলত একটা ছোট বাবু হচ্ছে অসুস্থ, সেই বাবুর মূলত মেডিকেল পেশেন্ট যে বাবু, তাদের অ্যাটেন্ডেন্ট হিসেবে করা। তো একটা স্ত্রী আছে ওনাদের, সেটা হচ্ছে উনি জমা দিয়েছিল এবং জমা দেওয়ার পরে ওনার কিন্তু ভিসা হয়নি, যেটা বেশ কিছুদিন আগে, বোধহয় এক মাস মতো আগে, তাই না? এবং এই প্রসেসটা কিন্তু আমিই করেছিলাম। আপনারা বরাবরই আমাকে কমেন্ট করেন, কেউ বলেন যে ভাই আপনার সব বই কি ভিসা পায়, নাকি যেগুলো পায় না সেগুলো বলেন না বা দেখান না, এরকম। অরিজিনালি আমি সবগুলোই তুলে ধরার চেষ্টা করি। আপনাদেরকে আগের ভিডিওগুলোতেও আমি বলে দিয়েছি যে আমার এতজন মতো এখন পর্যন্ত আসলে ভিসা পায়নি। তো এরকম হচ্ছে যাদের কিছু ক্ষেত্রে অ্যাক্সিডেন্টে ফেরত চলে আসে, হ্যাঁ, তাদেরটা যারা একটু সময় দিতে পারে, মানে একটু ধৈর্য ধরে, আমরা তাদেরটা করে দিই। তো ওনার প্রসেসটা হচ্ছে ঠিক তাই। গত মাসে আমি জমা করেছিলাম, কিন্তু বইটা উনি যেদিন জমা করেছিল সেদিন আমার মোট প্রায় 14 জন মতো জমা দিয়েছিল। বাকি সবার ভিসা হয়েছিল, কিন্তু ওনার মানে ওনাদের যে তিনজন একসঙ্গে সেই ভিসাটাই হয়নি। আলটিমেটলি পেশেন্টও অসুস্থ। আমি ওনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনারা টেনশন করবেন না, করে দিব, এবং ওনারাও আমার উপর ডিপেন্ডেন্ট ছিল, আমার উপর ভরসা রেখেছিল, যার জন্য প্রসেস করে আজকে করে দিতে পেরেছি। আর ওনাদের একটু প্রবলেম ছিল যেটার জন্য আসলে তখন করে দিতে পারি নাই। সেটার মূল জিনিস হচ্ছে একটা বোধহয় লস্ট ছিল, তাই না? হ্যাঁ, লস্ট পাসপোর্ট একটা ছিল। আর একটা প্রবলেম কি যেন ছিল, ও আচ্ছা, ওনার পেশেন্টের সাথে ডিরেক্ট ব্লাড কানেকশন ছিল না অ্যাটেন্ডেন্ট হিসাবে। এইটা একটা প্রবলেম ছিল, যেটা আপনারা জানেন যে বর্তমান সময়ে আসলে ব্লাড কানেকশন ছাড়া আপনি অ্যাটেন্ডেন্ট হিসাবে কোনোভাবেই করাতে পারবেন না, এটা সো ডিফিকাল্ট। হ্যাঁ, তো তারপরেও হচ্ছে গত মানে প্রথমবারে আমি করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আলটিমেটলি একেবারেই কোনোভাবেই হচ্ছিল না পলিসি অনুযায়ী। ওনাদেরকে প্রায় 2-3 বার ফোন দিয়েছে হাই কমিশন থেকে ভিসাটা করানোর জন্য। তো তারপরেও আমি সেইবার ফেল হয়েছি যথেষ্ট চেষ্টা করার পরেও, কিন্তু আলটিমেটলি গতবার ফেরত আসার পরেও আমি আবার নিজে থেকে দায়িত্ব নিয়ে কাজটা এবার জমা দিয়ে সাকসেসফুল করতে পেরেছি। নিজের কাছে ভালো লাগছে। ভাইয়ের কাছে একটু জানবো যে ভাই ভিসা পেয়েছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। একটা তো টেনশন, হতাশাগ্রস্তের মধ্যে ছিলেন ভাই, কিন্তু অনেক অনেকবার আমাকে ফোন দিয়েছে।
হ্যাঁ, হতাশা ছিল।
আসলে ফোন দেওয়াটাও স্বাভাবিক, মাঝে মাঝে একটু নিজের কাছে বিরক্ত লাগলেও কিছু করার নাই, কারণ দরকার তো ওনার, আমাকে সেই ফোনের ধৈর্যটা আমাকেও নিতে হবে ফোন ধরা। তো চেষ্টা করেছি। ভাই একটু নিজ হাতে একটু বিষয়টা দেখাবেন একটু, কি বলছে? এই হচ্ছে বিষয়, আমি একটু দেখাই। মূলত এই যে তিনটা বই দেখতে পাচ্ছেন এবং তিনটা বইতেই ভিসা আছে। এইগুলোর মেয়াদ আছে কিন্তু মোটামুটি জানুয়ারির শেষ পর্যন্ত, 26 সালের জানুয়ারি পর্যন্ত, এবং 6 মাস মেয়াদি ভিসা, যেটা ট্রিপল এন্ট্রি, তিনবার যাওয়া আসা করতে পারবে। এই যে ইনি হচ্ছে পেশেন্টের মা, এবং আমি একটু দেখাই, এই যে ছোট বাবু, এই বাবুটাই হচ্ছে পেশেন্ট। হ্যাঁ, এই যে দুইজন, আর একজন হচ্ছে এই ভাই। হ্যাঁ, এই ভাইয়ের যে পাসপোর্ট, এটা হচ্ছে তৃতীয় নাম্বার। মূলত এই ভাইয়ের জন্য যিনি ইনি, ওনার জন্য গতবারের আসলে ভিসাটা আমি কোনোভাবেই অনেক চেষ্টা করেও আসলে লাগাতে পারিনি। ওনাদেরকেও 2-3 বার হাই কমিশন থেকে ফোন দিয়েছি শুধুমাত্র রিলেশনের জন্য, যে ব্লাড কানেকশন না। হ্যাঁ, কিন্তু আসলে ওনার যিনি পেশেন্ট তার সাথে যাওয়ার মতো পুরুষ মানুষ কেউ নেই, মানে বাচ্চার বাবা বিদেশে থাকে, বাইরের দেশে, যাওয়ার মতো উনি একমাত্র। উনি হচ্ছে ওনার, আপনার কি হয় জানো, শালি, ওনার শালিকার মেয়ে মানে বাচ্চা, হ্যাঁ, তাকে নিয়ে যেতে হবে ওনার। এটা আসলে একটু ডিফিকাল্ট যে অ্যাটেন্ডেন্ট এইভাবে নেওয়াটা। তো যাই হোক, আলটিমেটলি সেবার ক্যান্সেল হওয়ার পরেও যে এবার প্রসেস করে করে দিতে পেরেছি, এটা নিজের কাছেও ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে তিনটা বই ফেরত আসার পরও সেকেন্ড টাইমে আমি করে দিতে পেরেছি। তো আপনাদের এটা ক্লিয়ার করছি, যারা বলেন যে আসলে আমি রিজেক্ট হওয়ার কথাগুলো বলি না, এটা তাদের উদ্দেশ্যে ক্লিয়ার করছি যে আমি সব কিছুই বলি এবং সব কিছুই শেয়ার করি। যারা সময় দেয়, হ্যাঁ, আমি এমন কোনো মাস নেই যে আমার মোটামুটি 25-30টা আমার পাসপোর্ট ডেলিভারি হয় না। তো এর মধ্যে একটা দুটো অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এগুলো যারা একটু ধৈর্য ধরে, হ্যাঁ, সময় দেয়, আমি তাদেরটা 100% করে দিই। যারা একেবারেই সময় দিতে পারে না বা সময় থাকে না, অন্য কোনো দেশে চলে যাবে, তাদেরটা কিছু করার থাকে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ফেরত নিয়ে যেতে হয়। এই হচ্ছে বিষয়। তো ভাই ধৈর্য ধরেছিল, আমার উপর ডিপেন্ডেন্ট ছিল, আমি করে দিতে পেরেছি। ভাই কিছু বলবেন দর্শকদের, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আর ফ্রি হয়ে আমার অনেক ভালো লাগছে ভিসা পাইয়া, এইটুকু।
যাক, ভাইয়ের জন্য শুভকামনা। আজকে ছোট বাচ্চা, হ্যাঁ, একেবারেই 8-9 মাসের বাচ্চা, অসুস্থ, হ্যাঁ, তো আপনারাও দোয়া করবেন যেন সুস্থ হয়ে দ্রুত ফিরে আসে, এই আর কি। তো আপনাদের উদ্দেশ্যে আবারও একই কথা বলবো যে সঠিকভাবে ফাইল প্রসেস করুন, তাহলেই আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা থাকবে। এটাই হচ্ছে সত্য। আর নিজে নিজে করাটা সবচেয়ে ভালো, কিন্তু বর্তমান সময়ে নিজে নিজে করাটা সো টাফ, হয়তো করতে পারবেন না বললেই চলে, এইরকম আর কি। যদি একেবারেই না পারেন, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্ক ধরে আমার নাম্বার সংগ্রহ করতে হবে এবং নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে ডিটেলস লিখে মেসেজ দিতে হবে, দিয়ে যোগাযোগ করতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন যে চেষ্টা করবেন ধৈর্য ধরা। ধৈর্য যাদের নেই, সময় দিতে পারবেন না, তারা প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন না, ঠিক আছে? আমি মানে খুব বেশি এমার্জেন্সি এরকম কাজ আসলে আপনার নিতে পারবো না। আর বর্তমানে আসলে আমি যেসব কাজ নিচ্ছি একটু বেশি সময় নিয়ে নিচ্ছি, কারণ আমি হচ্ছে আগামী এক সপ্তাহ আসলে নতুন ফাইল নিব না, আগেই ক্লিয়ার করে বলি, কাজ নিব আগামী সপ্তাহ থেকে, এই আর কি। তো ভিডিওটা আপনাদের জন্য করেছি, কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন, শেয়ার দিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।